সুপ্রিয় দর্শক, আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে Bangladesh Kantha স্টুডিওতে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে ভোটের শতাংশ নিয়ে কত শতাংশ ভোট উপস্থিত হলে বা থাকলে নির্বাচন কমিশন গ্রহণযোগ্য নির্বাচন বলবে, সেটি নিয়ে আসলে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এমনটি বক্তব্য দিয়েছেন নির্বাচন কমিশনার আলমগীর হোসেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা দেশে উপজেলা নির্বাচনে ভোটের হাওয়া বইছে এবং কয়েকটি ধাপে নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনগুলোতে আসলে আওয়ামী লীগ ও তাদের সমর্থিত যে সকল প্রার্থী রয়েছেন তাদের পাশাপাশি অন্যান্য দলেরও বেশ কিছু প্রার্থী যেমন বিজয়ী হয়েছেন, তেমনি কোনো কোনো উপজেলা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়েরও একটা ইঙ্গিত পাওয়া গেছে এবং সেখানে অনেক ক্ষেত্রে দেখা গেল যে বিএনপি নির্বাচনে আসেনি, কিন্তু বিএনপি সমর্থিত না হলেও তাদের কোনো না কোনো নেতাকর্মী সেই নির্বাচনে জয়লাভ করেছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে বিএনপি একটি বড় দল হিসেবে, রাজনৈতিক শক্তি হিসাবে উপজেলা নির্বাচনে না আসায় ভোটার উপস্থিতি কিছুটা কম এবং সেখানে ভোটের প্রতি জনগণের যে আগ্রহ, সে আগ্রহটা কিছুটা হলেও ভাটা লক্ষ্য করা যাচ্ছে। তবে প্রতিটি নির্বাচনে কিছুটা যে বিষয় লক্ষ্য করা যায় সেটা হলো যে গ্রহণযোগ্য ভোটের সংখ্যা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কিন্তু সাংবাদিকরা নির্বাচন কমিশনার আলমগীর হোসেন, জনাব আলমগীর হোসেনের সঙ্গে যোগাযোগ করেন এবং ওনার যে প্রেস ব্রিফিং, সেই প্রেস ব্রিফিংয়ে যখন প্রশ্ন করেছিলেন যে উপজেলা নির্বাচনে ভোটারদের উপস্থিতি অত্যন্ত কম, এ বিষয়ে তার মন্তব্য কী, উনি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ হোক বা বিশ্বের যে কোনো দেশে হোক, নির্বাচনে কত শতাংশ ভোটার উপস্থিত হয়ে ভোট প্রদান করলো সেটি কোনো দেশের নির্বাচনের একটা নির্বাচন কমিশনের বিষয় নয়। নির্বাচন কমিশন চায় সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ একটি নির্বাচন। এতে ভোটার উপস্থিতি কত শতাংশ হলে নির্ধারিত মাপকাঠিতে সঠিক নির্বাচন হবে তার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তবে এখানে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো যে বিএনপির পাশাপাশি জামাতের কিছু ক্যান্ডিডেট রয়েছেন যারা আসলে জামাতের সমর্থন না নিয়ে নিজেরাই আসলে এককভাবে নির্বাচন করেছেন। সেই নির্বাচনগুলিতে তারা আসল যে ভোট, যে মোট কাস্ট হয়েছে সেই ভোটের মধ্যে একটা ভালো অংশ তারা অনেক ক্ষেত্রেই পেয়েছেন। নির্বাচন কমিশনের আস্থা অনাস্থার বিষয় নিয়ে যখন সাংবাদিকরা নির্বাচন কমিশনারকে প্রশ্ন করেন, তখন এখানে নির্বাচন কমিশনার জনাব আলমগীর হোসেন বলেন যে নির্বাচন কমিশনের উপর আস্থা অনাস্থার বিষয়টি সাধারণ মানুষের একান্তই ব্যক্তিগত বিষয়, কেননা এখানে নির্বাচন কমিশনের কাজ হলো নির্বাচন পরিচালনা করা।
নির্বাচন যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানের আয়োজন করতে পারে নির্বাচন কমিশন, তাহলে নির্বাচন কমিশনের প্রতি সাধারণ মানুষের আস্থা যথেষ্ট ভালো লক্ষ্য করা যায়। এই ক্ষেত্রে তার দাবি সেটা হচ্ছে যে বাংলাদেশে ইতিমধ্যেই যে সকল নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কোনো দল হয়তো অংশগ্রহণ করেনি, কিন্তু তাতে তাদের কিছু করার নেই। কারণ হচ্ছে যে কোন দল নির্বাচনে আসবে, কোন দল নির্বাচনে আসবে না, এটি রাজনৈতিক ব্যাপার এবং রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু তারা যে নির্বাচনগুলো করেছেন, যারাই অংশ নিয়েছে, সেই নির্বাচনগুলো তারা সুষ্ঠু সুন্দরভাবে করতে সমর্থ হয়েছেন। এর ফলশ্রুতিতে তার দাবি হচ্ছে নির্বাচন কমিশনের উপরে সাধারণ মানুষের আস্থা যথেষ্ট পরিমাণে আছে। এছাড়া আরেকটা বিষয় যেটা সেটা লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো ভোট বর্জনের যে সংস্কৃতি বাংলাদেশে, সেটা আসলে আরও গাঢ় হচ্ছে কিনা সে বিষয়ে নির্বাচন কমিশনার বলেন যে ভোট বর্জন আসলে এমন একটি বিষয় যেটা হলো যে বিশ্বের যে কোনো দেশেই যে কোনো রাজনৈতিক শক্তি ভোট বর্জনের অধিকার তাদের রয়েছে, আবার বর্জনের ঘোষণা দিয়ে নির্বাচনে আসার অধিকারও তাদের রয়েছে, আবার নির্বাচনে এসে নির্বাচন থেকে সরে যাওয়ার অধিকারও তাদের রয়েছে। সুতরাং ভোট বর্জনের সংস্কৃতি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে, যেখানে অনেক দল নির্বাচনে যদি তাদের মনোপুত অবস্থান তৈরি না হয়, তারা নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকে। তবে সব কিছু মিলে এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নির্বাচনগুলোতে আসলে বড় ধরনের কোনো সহিংসতার ঘটনা লক্ষ্য করা যায়নি এবং যে উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, যে সকল নির্বাচনগুলিকে আমরা স্থানীয় সরকার নির্বাচন বলে মনে করে থাকি বা উল্লেখ করে থাকি, সে সকল নির্বাচনে আসলে প্রতিবারই হয়তো টান টান উত্তেজনা থাকে এবং সংঘর্ষের ঘটনা অনেক বেশি পরিমাণে ঘটে। সেই ক্ষেত্রে বাংলাদেশে এবারে যে উপজেলা নির্বাচনগুলো হচ্ছে, প্রতিটি ধাপেই এমনভাবে নির্বাচন হচ্ছে যেখানে ভোটার উপস্থিতি কিছুটা কম হলেও সংঘর্ষের পরিমাণ ওইভাবে উল্লেখযোগ্য হারে নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, আমরা Bangladesh Kantha থেকে প্রতিদিনই গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের সঙ্গে আলোচনায় বিভিন্ন তথ্য সম্বন্ধে জেনে সমৃদ্ধ থাকতে চান, তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।